কথা হচ্ছে কি, আমার হচ্ছে এখানে আসা বা ক্যামেরার সামনে আসার কারণ হচ্ছে এটাই যে আসলে পৃথিবীতে যার মা নাই তার মনে হয় আসলে কিছু নাই। হ্যাঁ, আমার বাবা আছে, মা নাই, মা ছোটবেলা মারা গেছে। তো এটা বলবো না যে বাবা আমাকে ভালোবাসে না, অবশ্যই যার যার সন্তানকে সে বাবা মা অবশ্যই ভালোবাসে, কিন্তু সে এত মানে এত এত এতই ব্যস্ততা থাকে যে আমাকে দেওয়ার মতো সময় বা আমার সাথে দুইটা ভালো মন্দ কথা বলার মতো সময়, এমনটা না যে সে আমার দায়িত্ব পালন করে না, সে অবশ্যই আমার দায়িত্ব পালন করে। আমার খাওয়া দাওয়া থেকে পড়াশোনা থেকে সবকিছু আমি আদার্স যা চাচ্ছি সবকিছু সে আমাকে দিচ্ছে। বা আমি যদি বলি যে এখন বলি যে আমার দুই চার পাঁচ হাজার টাকা লাগবে, দিয়ে দিয়ে দেবে, কিন্তু ওটা না, আমি তো আসলে টাকা পয়সা না, আমি চাই একটু কেয়ার, ভালোবাসা। আমি টাকা পয়সা আসলে বিষয় না, আমার বাবার অনেক টাকা আছে। আমার শুধু একটু মায়ের মায়ের ভালোবাসার অভাব ছিল, মায়ের ভালোবাসার অভাব ছিল। আসলে বাবা কি আর কখনো মায়ের অভাব পূরণ করতে পারে? আর মা ছাড়া একটা এতিম মেয়ে যে কতটা কষ্ট করে বড় হয়। হ্যাঁ, এটা ঠিক যে আমার খাওয়া পড়াতে কোনো কষ্ট করে আমি বড় হইনি, বা বাবা এটা হতেও দেয়নি, আমাদের বাসায় কাজের বুয়া আছে, কিন্তু তার যে একটা আমাকে সময় দেওয়া, আমাকে ভালো মন্দ একটা কথা বলা, আমার মাথায় হাত বুলায় দেওয়া, বা কত ওই যে আমার বান্ধবীদের মুখে শুনি তার মা তার মাথায় হাত বুলাইয়া দিয়া ঘুম পাড়াইছে, তার মা অসুস্থ হইলে সেবা করছে, কিন্তু এই জিনিসটা আমি পাইনি, কারণ তো আমার মা নেই, তো আমি কিভাবে পাবো? তো আমি চাচ্ছি এমন একটা মানে মনের মানুষ, এই জন্য আমার এইখানে আসা ভিডিওর সামনে। এমন একটা মনের মানুষে গরিব হোক সমস্যা নাই, আমার বাবার অনেক টাকা পয়সা আছে, তাকে টাকা পয়সা দিয়ে আমি আমরা ব্যবসা বাণিজ্য দাঁড় করিয়ে দেবো। শুধুমাত্র সে আমাকে অফুরন্ত ভালোবাসুক, আমার যত্ন নিক আর খেয়াল নিক। হ্যাঁ, আমি আবারও বলি, আমার বাবা হয়তো বা বিজি থাকে, কিন্তু সে আমায় ভালোবাসে, ভালোবাসে যেন সেটা না, কিন্তু সে আমাকে সময় দিতে পারে না। আসলে পুরুষ মানুষ তো, তো এই জন্য আমি একটা মনের মানুষের আশা এখানে আসা। সে গরিব হোক, সে হতদরিদ্র হোক, এতিম হোক, সে আমাদের বাসায় খাবে থাকবে, আমার কোনো সমস্যা নাই। সে খাবে থাকবে, সে ঘর জামাই হিসেবে থাকলেও থাকতে পারে, তাকে আমরা অনেক টাকা পয়সা দিয়ে ব্যবসা বাণিজ্য ধরাই দেবো। শুধু সে আমায় ভালোবাসবে, কেয়ার করবে, আমার বাবার আর আমার যত্ন নেবে, আর আমার বাবার কথাবার্তা শুনবে, এইটাই। তো আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় বা যোগাযোগ করতে ইচ্ছে হয় বা আমাকে বিয়ে করতে চায়, যদি মনে হয় যে মেয়েটাকে বিয়ে করলে ভালো হবে, যেহেতু মেয়েটার বাবা মা নেই, বাবা আছে, আমি তার আমাকে যে বিয়ে করবে তার মাকেও আমি আমার, আমি তো আসলে ছোটবেলা থেকে মার আদর পাইনি, আমি আমার মার মতো করে ভালোবাসবো। তো কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চায়, বিয়ে করতে চায়, শেয়ার অপশনে গিয়ে আমার নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।